সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করছি।
ঠিক আছে।
ভিডিওতে আপনারা একটি গাছ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আকন্দ গাছ। আমরা ছোটবেলায় প্রায় বিভিন্ন রাস্তার মোড়ে এই গাছটিকে দেখতে পেতাম। এর পাতা কিংবা ফুল ছিঁড়লে সাদা এক ধরনের কষ বের হতো। এই গাছটি দেখতে সবুজ প্রকৃতির ছিল এবং এর পাতাগুলোও দেখতে অনেক সুন্দর। ছোটবেলায় প্রায় দেখতাম দক্ষিণা বাতাসে এর ফুল এবং পাতাগুলো সুন্দরভাবে দোলে। ফুলটিও দেখতে অনেক সুন্দর, অনেকটা সাদা প্রকৃতির, দুধের মতো, এবং এর কষও দুধের মতো সাদা ধবধবে।
ঠিক
এই গাছটি একটি ঔষধি গাছ হিসেবে পরিচিত। এর পাতা এবং এর কষ বিভিন্ন ওষুধ নিরাময় করে।
ঠিক আছে।
আমরা আমাদের ভিডিওর সাথে বিভিন্ন ঔষধি গুণ বা গাছের বিস্তারিত আমরা বর্ণনা করার চেষ্টা করেছি। অনেকদিন পর কুয়াকাটায় এসে আমরা এই গাছটিকে দেখতে পেলাম বেড়িবাঁধের পাশে, এবং দেখেই খুব ভালো লাগলো এবং আপনাদের জন্য শেয়ার করে দিলাম।
ঠিক আছে।
আশা করি আপনাদেরও ভালো লাগবে।